হ্যালো, আমি দিশা। বেশ কিছুদিন আগে কলকাতায় আমার এখানে মা আর মাসিরা ঘুরতে এসেছিল, সেই ভ্লগটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি প্রি পুজো shopping আর একটু ঘোরাঘুরি, এটাই প্ল্যান ছিল। এবারে প্রচুর জায়গায় shopping করতে গেছি, বাট বিশ্বাস করো তেমন কিছু পছন্দই হয়নি। শেষমেশ অনলাইন থেকেই অর্ডার করতে হয়েছে। আচ্ছা, তোমাদেরও কি একই এক্সপিরিয়েন্স? প্রথমে শ্রীনিকেতন থেকে মায়েদের জন্য শাড়িগুলো কিনে নিয়েছিলাম। ও হ্যাঁ, আমার নিজেরও কিন্তু অফলাইনে কেনা বেশিরভাগ শাড়ি শ্রীনিকেতন থেকেই হয়। তারপর পরের দিনটা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। সবার ইচ্ছে ছিল সায়েন্স সিটিতে যাবে, তো প্রথমে ওটা দিয়েই আমরা স্টার্ট করেছি। বাট বিশ্বাস করো, সেদিন এতটাই গরম ছিল যে দুপুরবেলায় একটুও ভালো লাগছিল না ঘুরতে। জানো তো, ছোটবেলায় যখন সায়েন্স সিটিতে এসেছিলাম তখন সবকিছু দেখেই কতটা এক্সাইটেড হয়ে গেছিলাম, বাট এবারে এসে কেমন যেন প্রাণহীন মনে হলো জায়গাটাকে। তারপর প্ল্যান হয়েছিল ওখান থেকে সোজা ইন্ডিয়ান মিউজিয়ামে যাব। সেখানে গিয়ে ভালোভাবে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে বাড়ি চলে এসেছিলাম। তাহলে আজ আসি, চলো টাটা।